পানি এসে আসার মতো ছবি, এবং এই প্রথম কোনো ছবি দেখার পরে আমি এবং আমার মেয়ে দুজনের চোখেই পানি এসেছিল।
খুব ভালো ছবি, খুবই ভালো ছবি, একটা গল্প নির্ভর ছবি। এরকম গল্প নির্ভর ছবি একটা সময় দেখতাম, আজকাল তো গল্প নির্ভর ছবি তো দেখাই হয় না। তো সেই জায়গা থেকে it's a beautiful beautiful film, মানে ভালো ছবি এবং সিয়াম অসম্ভব ভালো কাজ করেছে, এতটুকু বলতে পারি।
এখানে অনেকগুলাই ছোটোখাটো অনেক কিছুই মেসেজ ছিল, না দেখলে আসলে বোঝা যাবে না। আর আমি যদি বলে দিই তাহলে হচ্ছে যে স্পয়লার হয়ে যাবে, এই জন্য বলবো যে দেখার জন্য। অ্যাক্টিং একদম ফার্স্ট টু লাস্ট, কোথাও একটু ধরার মতো ছিল না যে এখানে অ্যাক্টিং এরকম ছিল বা খারাপ ছিল, বা একটু খুঁত ধরার মতো কোনো কিছুই ছিল না। প্রত্যেকেরই দিঘি, তারপর বুবলি, বাচ্চা পাখি, সবার ছোট্ট পাখি খুবই দারুণ, মানে ফার্স্ট টু লাস্ট প্রত্যেকেরই খুবই দারুণ অ্যাক্টিং ছিল।
সবারই অভিনয় দুর্দান্ত, তার মধ্যে সিয়াম অভিনেতা হিসেবে নিজেকে যে সে অনেক বেশি ইমপ্রুভ করেছে, মানে তার সিনেমাটা না দেখলে বুঝতে পারতাম না। আর পুরোটাই আনএক্সপেক্টেড ছিল, যতখানি না আশা করেছি তার থেকে অনেক বেশি ভালো ছিল, প্রতিটা সেকেন্ডই ফিল করার মতো ছিল আর কি।
জঙ্গলিটার ইনফরমেশন চমৎকার একটা ইনফরমেশন আমাদের মাঝে, চমৎকার একটা কাহিনী, সব মিলে কাহিনীটা অসাধারণ একটা কাহিনী। সবাই যেন এই ছবিটা দেখতে আসে, আমি এটাই বলবো।
সিয়ামের অভিনয় তো খুবই সুন্দর ছিল, তারপর বুবলিও অনেক কিউট, ইনোসেন্ট একটা মেয়ের মতো ছিল পুরো, খুব ভালো লাগছে।
কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই, খুবই দুর্দান্ত ছবির গল্প, কাহিনী এবং অভিনয় এত মানে খুব বাস্তবিক একটা অভিনয় করেছে, মানে কিছু শিক্ষণীয় অবশ্যই মুভিটা দেখলে আসলে দর্শক পাবে আর কি। আমি 10-এ তো 10ই দিতে যাচ্ছি, কারণ সব মিলিয়ে তো আমার কাছে খুবই ভালো লাগছে। মানে আমার পারসেপশন থাকবে যে বাংলা ছবিতে এত ভালো এখন বর্তমানে হচ্ছে, ডেভেলপ হচ্ছে, আর এ ছবি তার আসলে প্রমাণ হিসাবে কাজ করে।
অনেক ইমোশনাল, বলার মতো না। কিছু কিছু সিন দেখে একদম মানে চোখের পানি ধরে রাখতে পারিনি, এমন অবস্থা হয়ে গেছে। বাট অনেক সুন্দর, অনেক সুন্দর। সিয়ামের মানে অভিনয় তো বলার বাইরে, একদম যে যে মানে পাটে ওর যেরকম মানে ওর উপস্থাপন করার দরকার সেভাবে করছে, মানে বলার বাইরে।
জংলি সিনেমাটা দেখলাম, মুভিটা বেশ ভীষণই ইমোশনাল একটা মুভি ছিল এবং গতানুগতিক যেই হচ্ছে লাভ স্টোরি এগুলি বাদ দিয়ে যদি দেখি, সো ওইটা ওই ধরনের মুভি ছিল না, খুবই ইমোশনাল, বাবার মেয়ের মধ্যে একটা ভালোবাসা, খুব ভালো হয়েছে মুভিটা। বুবলি আমি গত মানে 2 বছর ধরে হলে এসেই মুভি দেখি, সো ঈদে ওর মুভিগুলো রিলিজ পাচ্ছে, সো বুবলি প্রতিটা কাজে নিজেকে ছাপিয়ে যাচ্ছে। আর সিয়াম আহমেদ অসাধারণ, আর এর সাথে হচ্ছে গানগুলো অসাধারণ এই মুভি।
সিয়ামের অভিনয় দুর্দান্ত ছিল, কারণ এটার জন্য মনে হয় পুরস্কারও পেতে পারে। আর যে পাখি চরিত্রে অভিনয় করেছে মেয়েটা, ও অসাধারণ অভিনয় করেছে, অনেক ভালো লেগেছে। আমি অনেক ইমোশনাল হয়ে গেছি, অনেক আবেগপ্রবণ হয়ে গেছে। আমি না বলতে আপনাদের জিজ্ঞেস করছেন, আমি আসলে ভালোভাবে বলতে পারছি না, কিন্তু অনেক ভালো ছিল গল্পটা, অনেক ভালো ছিল, অভিনয় অনেক ভালো ছিল।
আমি জঙ্গি ছবিটা দেখলাম, খুবই সুন্দর, খুবই অন্য ধারার একটা মুভি, খুবই পরিচ্ছন্ন মুভি এবং মুভির যে চিত্র সংলাপ খুবই সুন্দর এবং অভিনয়ও খুবই সুন্দর হয়েছে। স্পেশালি পাখি যে মেয়েটা, তার অভিনয়টা খুবই সুন্দর হয়েছে। পরিবার নিয়ে খুব সুন্দরভাবে দেখতে পারবে, কারণ আমাদের যে সিনেমাগুলো হয় এটা অনেক সময় পরিবারকে নিয়ে দেখাটা খুব মুশকিল হয়ে যায়, বাট এটা খুবই পরিচ্ছন্ন মুভি এবং মুভির সংলাপ বা মুভির যে কোরিওগ্রাফি এইগুলো খুবই ভালো হয়েছে।
আমি বলবো সিয়াম ভাইয়ার অ্যাক্টিং অনেক ভালো হয়েছে। ওনার আমি এর আগে নাটক দেখেছি, সে তুলনায় এই ছবিটা অনেক ভালো হয়েছে ওনার অ্যাক্টিং। আর বুবলি আপুরটাও ভালো হয়েছে, কিন্তু মানে পাখির যে অ্যাক্টিংটা করছে সেটা অনেক ভালো হয়েছে বাচ্চা হিসাবে নিয়োগ আমার।
ঈদে আমিও আমার মেয়ে স্টার সিনেপ্লেক্সের ছবি দেখতে আসি। আমাদের আজকে দেখলাম জংলি, সিয়াম আহমেদের। অসাধারণ লেগেছে ছবিটা, অসাধারণ ছবির কাহিনীটা খুব অসাধারণ এবং সিয়াম আহমেদের অভিনয়ও খুব চমৎকার লেগেছে। পানি এসে আসার মতো ছবি এবং এই প্রথম কোনো ছবি দেখার পরে আমি এবং আমার মেয়ে দুজনের চোখেই পানি এসেছিল।
জি, আসলে অনেক অসাধারণ লেগেছে আসলে বাংলা মুভি হিসাবে। মানে আসলে বাংলা মুভি হিসাবে আমরা কি ভাবতাম যে এখানে মানে অ্যাকশন, মারামারি বা আরও এরকম কিছু থাকবে, কিন্তু এই মুভি দেখার পর আমার এক্সপিরিয়েন্স আসলে পাল্টে গিয়েছে। এখানে শুধু অ্যাকশনটা যে ছিল সেটা হচ্ছে জাস্টিফাইড একটা অ্যাকশন। এখানে হচ্ছে কি শুধু লাইক আমাদের যে মানে কি বলবো এটাকে, যে আমাদের যে মানবিক বা আত্মিক বোধটা আছে না, সেই বোধটা আসলে এটা দেখে আমাদের বাড়িয়ে তুলেছে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।